আমি মনে করি মহারাজ আবুল সরকার সফল হয়েছে। তিনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর আপনারা দিবেন, মানে তার প্রতিপক্ষ শিল্পী দিবে, এটাই নিয়ম ছিল। কিন্তু অল্প একটু অংশ কেটে তাকে যেভাবে বিচারিক প্রক্রিয়ার অধীনস্থ করা হয়েছে, এটা থেকে উত্তরণের জন্য আবুল সরকারই যথেষ্ট। এটার জন্য আমাদের ব্যাখ্যা করতে হবে না, তিনি ভালো জানেন এর উত্তর। আমার কথা হচ্ছে, আমাদের কথা খুব সুস্পষ্ট, বিচার হবে, কিন্তু একটা মতকে দমন করা, নিপীড়ন করা, আপনারা ভেবেছেন আবুল সরকারকে দমন, আবুল সরকারের মুক্তি চাওয়া যাবে না, বাউলদেরকে আমরা ভালোবাসি, কথাটা আসলে আমার কাছে কেমন যেন মনে হচ্ছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আবুল সরকারের গ্রেফতারের পর থেকে আবার বাউলদের বিরুদ্ধে, সঙ্গীতের বিরুদ্ধে নতুন করে বক্তব্য চলে এসেছে। সঙ্গীত শাস্ত্রের উপরে, সঙ্গীত প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষার উপরে নানান রকম বাধা চলে এসেছে। এই সঙ্গীতের উপরে বাধা উঠে যাক, সঙ্গীত সঙ্গীতের জায়গায় থাকুক। একদল লোক আছে, অনেকেই মনে করেন, কেউ যদি মনে করেন যে সঙ্গীত তার কাছে একটা ধর্মের মতো, তাহলে তাকে সেই জায়গা